আমরা এখন হ্যাঁ নিন্দা করি এবং
জবাব চাই আমরা, এক কথায় শেষ। আমরা জবাব কেন রিট করলো সে?
এই মাঝখানে কয় না, রমেশ ভাই কোক।
আমরা তার সাথে নাই, আমরা নাই, কারণ আমরা চলচ্চিত্রের উন্নয়ন চাই, আমরা কোনো ব্যক্তির উন্নয়ন চাই না।
আমরা তার সাথে নাই, জবাব চাই, ব্যক্তির উন্নয়ন চাই না।
একটা নোংরামি কাজ করলো রিট করে, এটা সবার মনটা ভেঙে দিচ্ছে। আমরা তার সাথে নাই, তার সাথে আর চলবো না, থাকবো না। আমরা এই প্যানেলকে সমর্থন করেছি। যারা ভালো মানুষ আসছে, একটা পুক্ত প্যানেল আসছে, মজবুত প্যানেল আসছে, এই প্যানেলকে আমরা হাতছাড়া করব না। পাশা, ফিরোজ আর ওই যে আমাদের সাথে সাদিয়া ছিল, আমরা এই যে খুঁটে যে দৌড় পাচ্ছি, খুঁটে দৌড় মানে আমাদের জুতা ক্ষয় হয়ে গেছে। আমরা কার জন্য করছি? নিপুণের জন্য করছি, নিপুণের জন্য করছি। নিপুণ এইবার নির্বাচনটা হয়ে গেল উনিশ তারিখে, সেই নির্বাচনটাকে সে ফুলের মালা দিল, Dipjol ভাইকে, মিশা ভাইকে ফুলের মালা দিল। দেওয়ার পরে আমরা মনে করলাম যে আমাদের চলচ্চিত্রের সুন্দর একটা সুবাতাস চলে আসছে। আসলে সে এটা রিট করলো কেন? এই জন্য তাকে আমরা এখন হ্যাঁ নিন্দা করি এবং
জবাব চাই আমরা, এক কথায় শেষ। আমরা জবাব কেন রিট করলো
এই মাঝখানে কয় না, রমেশ ভাই কোক।
আমরা তার সাথে নাই, আমরা নাই, কারণ আমরা চলচ্চিত্রের উন্নয়ন চাই, আমরা কোনো ব্যক্তির উন্নয়ন চাই না।
আমরা তার সাথে নাই, জবাব চাই, ব্যক্তির উন্নয়ন চাই না। তারপরে সে প্যানেল একটা সুন্দর একটা প্যানেল
এই আস্তে, রমেশ ভাই
বলো, বলতে দাও, বলতে দাও,
মানে ই
কইতে দাও।
বলতে বলো।
করে সাজাইতে পারে নাই, না সাজায় সে সে প্যানেল সাজাইতে পারে নাই, সে প্যানেল সাজাইতে পারে নাই, কয় না সাজায় তার ব্যর্থতা, বিপুল ভোটে পরাজয় করছে সে, তারপরও সে আবার রিট করছে।
আচ্ছা আচ্ছা, রাখেন রাখেন, আমি বলে বলি,
আমরা মানি না, কেউ মানা, কেউ মানা নাই, নাই, নাই। Dipjol ভাইয়ের প্যানেল জিন্দাবাদ,
আরে রমেশ ভাই কইতে দাও। এই রমেশ ভাই কোক, রমেশ ভাই কোক,
আমরা আমাদের মনে ছিল যে নিপুণ ফেল
রমেশ ভাইরে কইতে দাও।
এর কথা ইম্পর্টেন্ট।
করছে, আগামীতে আবার নির্বাচন আছে, সেই নির্বাচন এসে সুন্দরভাবে আসবে, ভালো পরিবেশে আসবে। এখন এই যে খোঁচাখুচি করে বিগত দিন থেকে খোঁচাখুচি শুরু হয়েছে, হওয়াতে এই চলচ্চিত্রে যে কত ক্ষতি হয়েছে এটা আপনারা সবাই জানেন। আমরা চাই না এই চলচ্চিত্রের ক্ষতি হোক, আমার নিরীহ যারা আর্টিস্ট আছে তারা না খেয়ে থাকুক, তারা যেন কাজ করতে পারে, তারা যেন চলতে পারে। যে প্যানেলটা আসছে, Dipjol ভাই ডিক্লার ছবি বানাবে, যদি ভালো পরিবেশ হয় আমিও বানাইতে পারি, যদি আল্লাহ আমাকে সুস্থ করে আমিও বানাবো, ডিএ তাইব ভাই বানায়, সব আর্টিস্ট কাজ করবে।
জি জি অবশ্যই, ইনশাল্লাহ।
এই যে একটা নোংরামি কাজ করলো রিট করে, এটা সবার মনটা ভেঙে দিচ্ছে। আমরা তার সাথে নাই, তার সাথে আর চলবো না, থাকবো না। আমাদের এখন একটা কথা আছে, আমরা এই প্যানেলকে সমর্থন করেছি। যারা ভালো মানুষ আসছে, একটা পুক্ত প্যানেল আসছে, মজবুত প্যানেল আসছে, এই প্যানেলকে আমরা হাতছাড়া করব না। যারা গরিব মানুষের পাশে থাকে, যারা গরিব মানুষের পাশে থাকে, এখানে যত শিল্পী আছে সবাই কিন্তু চলবেন না, সবাই চলবেন না, সবারই কিন্তু এই যে পেটে ভাত না থাকলে মানুষ পাগল হয়ে যায়। এই Dipjol ভাই আমি জানি এই Dipjol ভাই কাউকে খালি হাত আজ পর্যন্ত ফেরত দেয় নাই। এই যে মিশাবের একটা কথা শুনলাম, তার এক ছেলের বাচ্চার পরীক্ষা, সেখানে মিশাবে বলে কয় টাকা লাগবে, মিশাবে দিয়ে দিচ্ছে। এই যে জিনিসগুলো মহৎ কাজ, এগুলো আমাদের মধ্যে যারা আছে, আমরা একশো তিন জন, আমাদের মধ্যে আরো কয়েকজন, আমরা যখন মামলাটা করি তখন আরো কয়েকজন বাদ ছিল, ওদের ওনাদের আমরা পাই নাই। এখন ওনাদেরও আমরা যোগাযোগ করতেছে। ইনশাল্লাহ Dipjol ভাই মিশাবে কথা দিছে যে ওনাদের তারা তোমরা নিয়ে আসো, আমরা ভোটার করে দিব, বিগত দিনে যারা আছে করেছে।
অবশ্যই। হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো এটাই আপনাদের কাছে সবার কাছে আমি আমি দোয়া চাই। আমার দুইটা কিডনি ফল্ট করছে, আমি সপ্তাহে তিনটা ডায়ালিসিস করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে আল্লাহ যেন আমাকে কিছুদিন বাঁচায় রাখে।
আপনার জন্য। আমিন আমিন আমিন। আল্লাহ আপনাকে।
সবাই দোয়া করবেন।
জি জি জি।
জি, সালাম আলাইকুম।
এবার আপনাদের সম্মুখে কিছু কথা।